হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে ফিজিক্যাল সায়েন্সের page 291 করাবো। দেখো, ফিজিক্যাল সায়েন্স একের দাগের এক কী বলছে, বায়ুমণ্ডলের কোন স্তরে অধিকতম বায়ু দূষণ ঘটে? তাহলে এক্ষেত্রে কোন স্তরে ঘটে? অপশান বি সঠিক উত্তর, ট্রপোস্ফিয়ার। দুয়েরটা কি বলছে দেখো, পিভি সমান এনআরটি সমীকরণে কোন রাশিটি স্থির? তাহলে এক্ষেত্রে আর হচ্ছে কি সর্বজনীন গ্যাস ধ্রুবক, এই জন্য এক্ষেত্রে স্থির রাশিটি হলো কি আর। তাহলে অপশান ডি সঠিক উত্তর, আর। একের তিন দেখো, এসটিপিতে 44.8 লিটার অক্সিজেনের মোল সংখ্যা কত? দেখো, আমরা জানি কি, আমরা জানি 22.4 লিটার কোনো গ্যাসের মোল সংখ্যা এক, তাহলে একের কত হবে এইটা? তাহলে 44.8 লিটার কোনো গ্যাসের মোল সংখ্যা কত হবে বলো তো? সেখান থেকে 2 হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে বা সঠিক অপশান হচ্ছে অপশান বি, 2। তারপরে দেখো, পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক কত হবে? দেখো, তাপীয় রোধাঙ্ক কাকে বলে বলো তো? ওই তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি অপশান সি, 1/k। পাঁচেরটা কি বলছে, একটি সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ হবে, তাহলে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কী হয়? অসীম হয় এক্ষেত্রে, ঠিক আছে? তাহলে অপশান ডি সঠিক উত্তর। সাদা আলোর কোন বর্ণের জন্য কাঁচের প্রতিসরাঙ্ক সর্বোচ্চ? তাহলে এক্ষেত্রে বেগুনি বর্ণের জন্য প্রতিসরাঙ্ক সর্বোচ্চ হয়। তারপরে দেখো, কোন তারটি শূন্য বিভবে থাকে? তাহলে আমাদের যে লাইনে কোন তারটি থাকে? আর্থিং তার শূন্য বিভবে থাকে। তাহলে অপশান বি সঠিক উত্তর। একের আট কি বলছে, তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে লেড। দেখো, এটা কিন্তু অজানা প্রশ্ন, তাহলে এটা তোমরা দাগ মেরে রাখো যে তেজস্ক্রিয় মৌল সর্বশেষ লেডে পরিণত হয়। পর্যায় সারণীর কোন শ্রেণীতে ধাতু, অধাতু ও ধাতুকল্প তিন প্রকার মৌলই বর্তমান? তাহলে এটা হচ্ছে কি 15 নম্বর শ্রেণীতে, ঠিক আছে? 15 নম্বর শ্রেণীতে ধাতু রয়েছে, অধাতু রয়েছে ও ধাতুকল্প রয়েছে। দশেরটা কি বলছে, কোন অণুটির প্রথাগত লুইস ডট গঠন পরীক্ষালব্ধ ফলাফলের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়? তাহলে এটা হচ্ছে কি দশেরটা অপশান সি, O2-র ক্ষেত্রে, ঠিক আছে? কারণ একটু দেখে নাও, কারণটা হচ্ছে কি প্রথাগত লুইস ডট গঠনে অক্সিজেন অণুকে ডায়াম্যাগনেটিক দেখানো হয়, কিন্তু পরীক্ষালব্ধ ফলাফল অনুযায়ী এটি হচ্ছে কি প্যারাম্যাগনেটিক। তাই জন্য সঠিক উত্তর হচ্ছে কি অপশান সি, O2। আচ্ছা, অ্যানোড মাঠে যে ধাতুটি পাওয়া যায় তা হলো কি? তাহলে এক্ষেত্রে দামি ধাতু পাওয়া যায় সেটা হচ্ছে কি সোনা, অপশান বি সঠিক উত্তর। বারোটা কি বলছে দেখো, কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায় না? তাহলে কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায় না N2 gas, অপরগুলোকে কিন্তু করা যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি N2, তাহলে অপশান বি।
কার্বন বিজারণ পদ্ধতিতে বিজারক হিসেবে ব্যবহৃত হয় কি? তাহলে এক্ষেত্রে বিজারক হিসেবে ব্যবহৃত হয় কোক। তাহলে অপশান এ সঠিক উত্তর। 14 দাগ কী বলছে? ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না? তাহলে এনআই থাকে না, নিকেল থাকে না, অন্যান্যগুলি থাকে। তাহলে অপশান সি। 15টা দেখো, ডিনেচার্ড স্পিরিটে বিষাক্ত পদার্থরূপে ব্যবহৃত হয় কোনটি? তাহলে এক্ষেত্রে ব্যবহৃত হয় মিথানল, CH3OH, option C সঠিক উত্তর। আচ্ছা, দুয়ের দাগগুলো দেখো। দুয়ের দাগের এক কী বলছে? আন্তর্জাতিক স্পেস স্টেশনে বায়ুমণ্ডলের কোন স্তরে স্থাপন করা হয়? তাহলে এটা লিখে নাও, এটা হচ্ছে কি থার্মোস্ফিয়ারে। লিখে নাও থার্মোস্ফিয়ারে, থার্মোস্ফিয়ারে স্থাপন করা হয়। কোন জ্বালানির সম্পূর্ণ দহনে কোন গ্যাস নির্গত হয়? তাহলে কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে CO2 gas নির্গত হয়। তাহলে লিখে নাও CO2। অথবা কি বলছে, ক্লোরিন পরমাণুযুক্ত একটি গ্রিনহাউস গ্যাস হলো, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী বলতো? CFC, chlorofluorocarbon. এটি হচ্ছে কি ক্লোরিন পরমাণুযুক্ত একটি গ্রিনহাউস গ্যাস। কেলভিন স্কেলে একটি বস্তুর উষ্ণতা মেপে দেখা গেল -40 কে, তাহলে সত্য না মিথ্যা? দেখো এটা কিন্তু মিথ্যা, কারণ কেলভিন স্কেলে কখনও ঋণাত্মক মান সম্ভব নয়, তাই জন্য এটা হচ্ছে কি মিথ্যা। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে চাপ ও আয়তনের সম্পর্ক কীরূপ? দেখো চাপ ও আয়তন ব্যস্তানুপাতিক, লিখে নাও চাপ ও আয়তন ব্যস্তানুপাতিক। 2-এর 5 দেখো, গ্যাসের চাপ গুণাঙ্ক ও আয়তন গুণাঙ্কের অনুপাত কত? দেখো চাপ গুণাঙ্ক ও আয়তন গুণাঙ্কের মান 1/273, তাহলে এক্ষেত্রে যেহেতু দুটি সমান, অনুপাত কী হবে? 1 হবে, অনুপাত লিখে নাও 1 হবে। অথবা কি বলছে, একটি আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতার মান কত? মান হচ্ছে কত? 0। লিখে নাও আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতার মান 0। ছয়টা কি বলছে, একটি একবর্ণী আলো কাঁচ থেকে জলে প্রবেশ করলো, আলোটির কম্পাঙ্কের কি পরিবর্তন হবে? তাহলে কম্পাঙ্কের কোনো পরিবর্তন হবে না, লিখে নাও কোনো পরিবর্তন হবে না। সাতেরটা কি, উত্তল দর্পণের দৃষ্টিক্ষেত্র বিস্তৃত হয়, তাহলে এটা কি সত্য, উত্তল দর্পণের ক্ষেত্রে দৃষ্টিক্ষেত্র বিস্তৃত হয়। অথবা দেখো, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ কোন ধরনের লেন্সের ন্যায় আচরণ করে? তাহলে এক্ষেত্রে কোন ধরনের লেন্স বলো তো? অবতল লেন্সের মতো আচরণ করে। তাহলে লিখে নাও অবতল লেন্সের মতো, অবতল লেন্সের মতো আচরণ করে। তারপর দেখো, একটি তারকে কেটে দু টুকরো করা হলো, এতে তারটির উপাদানের রোধাঙ্কের কি পরিবর্তন হবে? তাহলে কেটে দু টুকরো করলেও রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। তাহলে লিখবে কি, রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। গৃহস্থালির বর্তনীতে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রাদি কোন সমবায় যুক্ত থাকে? তাহলে লিখে নাও সমান্তরাল সমবায়, সমান্তরাল সমান্তরাল সমবায়। অথবা কি বলছে, বার্লো চক্রে ঘূর্ণনের অভিমুখ কিভাবে পাল্টাবে? দেখো বার্লো চক্রে ঘূর্ণনের অভিমুখ যদি আমি তড়িৎ প্রবাহ মাত্রা অভিমুখ পাল্টে দিই তাহলে অভিমুখ পাল্টে যাবে, ঠিক আছে? এটাই লিখে দেবে যে তড়িৎ প্রবাহ মাত্রা অভিমুখ পাল্টে দিলে ঘূর্ণনের অভিমুখ পাল্টে যাবে। কোন ঘটনার জন্য নক্ষত্র থেকে আলো নিঃসৃত হয়? তাহলে কী হবে? এটা নিউক্লিয় সংযোজন, লিখে নাও নিউক্লিয় সংযোজন। কোন ঘটনার জন্য? নিউক্লিয় সংযোজন। স্যার বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখো, একেরটা কি বলছে, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কি? তাহলে এফ হবে, অপশান সি। যে মৌলের অ্যানায়ন লোহায় মরিচা পড়া ত্বরান্বিত করে সেটা হচ্ছে কি? Chlorine, option D. একটি নিষ্ক্রিয় মৌল কি বলতো? হিলিয়াম। আর থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এফি, লোহাকে। তারপরে দেখো তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে, তাহলে এটা সত্য, সত্য দাগ মেরে দাও, ক্যাথোডে বিজারণই ঘটে। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কী গ্যাস উৎপন্ন হয়? অ্যানোডে অক্সিজেন গ্যাস, O2 gas, লিখে নাও O2 gas. 14 দাগ কী বলছে, নেসলার বিকারক দ্বারা কোন গ্যাসটি শনাক্ত করা হয়? এটা হচ্ছে কি NH3, ammonia gas. সব ধরে ধরে লিখে যাও কিন্তু তোমরা। দুয়ের দাগ 15 কি বলছে, সিলভার, পারদ ও খাদ্য লবণ এদের মধ্যে কোনটিকে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করবে? তাহলে কী বলো তো এখানে কে ব্যবহার করব? খাদ্য লবণ ব্যবহার করব। চ্যালকোসাইট কোন ধাতুর আকরিক? চ্যালকোসাইট হচ্ছে কপার, তামা লিখতে পারো, তাহলে তামা, তামা লিখে দাও CU, তামার আকরিক। সক্রিয়তা সারিতে সবচেয়ে সক্রিয় ধাতু কোনটি? সবচেয়ে সক্রিয় ধাতু সিজিয়াম, CS, লিখে নাও CS, যার নাম হচ্ছে কি সিজিয়াম। প্রোপাননের কার্যকরী গ্রুপটির নাম লেখো। তাহলে কার্যকরী গ্রুপটি কী বলতো? কিটোন, লেখো কার্যকরী গ্রুপটির নাম কিটোন। মিথেনের HCH কোণের মান কত? কোণের মান কত? 109 ডিগ্রি 28 মিনিট। LPG সিলিন্ডারে দুর্গন্ধপূর্ণ গ্যাসটির নাম কি? ইথাইল মারক্যাপ্টান। এটা অনেকবার হয়ে গেছে, তোমরা লিখে নাও ইথাইল মারক্যাপ্টান। তারপরে তিনের দাগেরগুলো দেখো, দেখো তিনের দাগের সবগুলো আমি করাবো না, যেগুলো বইতে আছে বলে দিচ্ছি। তিনের দাগের এক দেখো, এটা তোমরা বইতে পেয়ে যাবে। দেখো দুয়েরটা কি বলছে, একটি আদর্শ গ্যাসের ঘরের উষ্ণতায় স্থিতিশক্তির মান কত? তাহলে একটি আদর্শ গ্যাসের ঘরের উষ্ণতায় স্থিতিশক্তির মান 0, লিখে নাও স্থিতিশক্তির মান 0। গ্যাস অণুগুলি পরপর দুটি সংঘর্ষের মাঝে যে পথ অতিক্রম করে তাকে কি বলে? তাকে বলে মুক্ত পথ। তোমরা লিখে নাও মুক্ত পথ বলে।
আচ্ছা, অথবাটা কি বলছে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 27 ডিগ্রি সি উষ্ণতায় আয়তন যত হয়, কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসের আয়তন 3 গুণ হবে যদি চাপ অপরিবর্তিত থাকে? তাহলে এই অঙ্কটা তোমাদের করিয়ে দিয়েছি, একটু দেখে নাও। দেখো এখান থেকে দেখো যে প্রাথমিক উষ্ণতা T1 সমান 27 ডিগ্রি সি, তাহলে সি থেকে সর্বদা কেলভিনে করে নেবে, তাহলে সেখানে 273 যোগ করে 300 কেলভিন। চার্লসের সূত্র থেকে V1 by T1 সমান V2 by T2, তাহলে সেক্ষেত্রে V1 কত ভি, তাহলে V2 কত 3V। দেখো মানটা বের হয়েছে কাটাকাটি করে T2 সমান 900 কেলভিন। এবার যেহেতু ডিগ্রি সিতে দেওয়া ছিল সেখান থেকে 273 বিয়োগ করে 627 ডিগ্রি সি। তাহলে তোমরা ভালো করে কিন্তু তুলে নাও। আচ্ছা, তারপরে দেখো কি আছে, 3 দাগে 3 দেখো, একটি সমবাহু প্রিজমের মধ্য দিয়ে আলোকরশ্মির প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও নির্গম কোণ যথাক্রমে 40 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে চ্যুতিকোণের মান নির্ণয় করো। তাহলে দেখো প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের রাশিমালাটা কি, ডেল্টা সমান I1 plus I2 minus A, এটা এখানে কি ত্রিভুজের ওই কোণ। তাহলে দেখো I1 plus I2-র মান বসিয়ে দিয়েছি 40 ডিগ্রি আপতন কোণ, I2 হচ্ছে প্রতিসরণ কোণ 30 ডিগ্রি, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটার মান কত 60 ডিগ্রি, তাহলে যোগ করে বাদ দিতে আমার চ্যুতিকোণটা এসেছে 10 ডিগ্রি। তাহলে তুলে নাও যে চ্যুতিকোণের মান হচ্ছে 10 ডিগ্রি। তারপর দেখো অথবা কি বলছে, অথবাটা দেখো কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের সঙ্গে কিভাবে নির্ভরশীল। তাই লিখবে কি, কীভাবে নির্ভরশীল, মিউ সমান সি বাই ভি। এক্ষেত্রে সিটা কি শূন্যস্থানে আলোর বেগ, ভিটা হচ্ছে কি ওই মাধ্যমের আলোর বেগ, ঠিক আছে। তাহলে ব্যস্তানুপাতিকও লিখতে পারো নিচে, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের সাথে ব্যস্তানুপাতিক। আচ্ছা, তারপরে দেখো 3-4 দেখো, প্রদত্ত বর্তনীর এ ও বি বিন্দুর মধ্যে তুল্যরোধ ও বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা নির্ণয় করো। তাহলে ছবিটা দেখেছো, তা দেখো এবার করে দিয়ে একটু দেখে নাও। দেখো উপরে এই দুটো রোধ এটা কি সমান্তরাল সমবায় আছে, তাহলে এক্ষেত্রে সমান্তরাল বলছি সরি, এই দুটো রোধ হচ্ছে শ্রেণী সমবায় আছে, কারণ পরপর যুক্ত আছে, শ্রেণী সমবায় আছে। তাহলে শ্রেণী সমবায় থাকলে তুল্যরোধ কী হয়, যোগ হয়ে যায়। তাহলে 2 আর 2 যোগ করলে 4 ওহম। এবার এই উপরের 4 ওহম আর এই 4 ওহমটা এবার সমান্তরাল সমবায় আছে, তাহলে সেক্ষেত্রে সমান্তরাল সমবায়ের তুল্যরোধের ক্ষেত্রে সূত্রটা কী হবে, 1 বাই আর এ বি সমান 1 বাই 4 প্লাস 1 বাই 4 সমান 2 বাই 4, 1 বাই 2 আসছে, সেখান থেকে উল্টে দিয়ে আর এ বি সমান 2। তাহলে তুল্যরোধের মানটা কত পেলাম, 2 ওহম। লিখে নাও তুল্যরোধের মান 2 ওহম। তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে, আই সমান ই বাই আর এ বি, সেখান থেকে মান বসছে 1.5 বাই 2 সমান 0.75 অ্যাম্পিয়ার। তাহলে তুলে নাও ভালো করে। আচ্ছা, 3-7 কী বলছে দেখো, 3-এর 7, দুটি জলীয় দ্রবণের একটি FeCl3 ও অপরটি AlCl3 অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সাহায্যে কীভাবে FeCl3 দ্রবণটি শনাক্ত করবে, সমীকরণ দাও। তাহলে দেখো, উভয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে FeCl3 দ্রবণে লালচে বাদামি বর্ণের FeOH3 অধক্ষেপ পড়বে, কিন্তু AlCl3 দ্রবণে সাদা বর্ণের AlOH3 অধক্ষেপ পড়বে। এই লালচে বাদামি অধক্ষেপ দেখে FeCl3 দ্রবণটি শনাক্ত করা যাবে। তাহলে ঠিক করে তোমরা তুলে নাও, 3 দাগে 7টা তুলে নাও ঠিক করে, বিক্রিয়াটাও তুলে নাও, হয়েছে। তারপরে দেখো 3 দাগের 8 দেখো, খোলা বাতাসে তামার তৈরি জিনিস রাখলে তার ওপর কোন বর্ণের ছোপ পড়ে, এর রাসায়নিক সংযুক্তি কী? তাহলে দেখো খোলা বাতাসে, নিচে দেখো, খোলা বাতাসে তামার তৈরি জিনিস রাখলে তার ওপর সবুজ বর্ণের ছোপ পড়ে, এর রাসায়নিক সংযুক্তি হচ্ছে বেসিক কপার কার্বনেট। সংকেতটা দেখে নাও, CuCO3 CuOH whole 2। তুলে নাও ভালো করে, CuCO3.CuOH whole 2। তারপরে দেখো 3 দাগের 8 দেখো, 8 দেখলে অথবাটা দেখো, সমুদ্রের নিচে রাখা কোনো তৈলবাহী লোহার পাইপের সঙ্গে MG block যুক্ত করে রাখা হয় কেন, ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন? তাহলে দেখো অথবাটা কি বলছে, সমুদ্রের নিচে রাখা তৈলবাহী লোহার পাইপকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তার সাথে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত রাখা হয়। এটি একটি ক্যাথোডিক সুরক্ষা পদ্ধতি। ম্যাগনেসিয়াম লোহার চেয়ে বেশি সক্রিয় ধাতু হয়, এটি অ্যানোড হিসেবে কাজ করে এবং নিজে জারিত হয়, ফলে লোহার পাইপটি ক্যাথোড হিসেবে সুরক্ষিত থাকে। তাহলে তোমরা ভালো করে তুলে নাও এবং মুখস্থ করে নেবে। আচ্ছা, তারপরে দেখো 3-এর 9 অথবা কি বলছে, ধাতব সোডিয়ামের সাহায্যে ইথাইল অ্যালকোহল ও ইথারের মধ্যে কীভাবে পার্থক্য করবে। দেখো পার্থক্যটা কীভাবে করবে, ধাতব সোডিয়াম ইথাইল অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস নির্গত করে, কিন্তু ইথারের সাথে কোনো বিক্রিয়া করে না। এটা তুলে নাও এবং বিক্রিয়াটা একটু দিয়ে দেবে, লিখে দেবে কি এটা লিখে দেবে আর বিক্রিয়াটা দিয়ে দেবে। ঠিক আছে, তোমরা তাহলে ভালো করে লিখে নাও, আর পরের ভিডিওতে তোমাদের 4-এর দাগ করাবো। ঠিক আছে, রাখছি।